হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরি। কেউ কেউ লুচি বলে, আবার কেউ কেউ পুরি বলে, আমরা পুরিয়ে বলি। তো দেখেন আমি কিভাবে পুরি বানাই। বন্ধুরা, প্রথমে দিয়ে দিচ্ছি আমি আটা, ময়দা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ময়দা, এই এতটুকু পরিমাণ ময়দা দিলাম। বন্ধুরা, আমি জিরা আর হচ্ছে কালো জিরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা, বেকিং পাউডার সামান্য পরিমাণ যেটুকু লাগে। তারপর এটা আমি ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণ তেল ইউজ করব, তেল ব্যবহার করব। তেলটা দিয়েও ভালোভাবে মিক্সড করে নিতে হবে। বন্ধুরা, এখন আমি অ্যাড করব ঠান্ডা পানি। অল্প করে ঠান্ডা পানি ইউজ করে একটু একটু করে নাড়তে হবে। বন্ধুরা, এ পর্যায়ে আমি আরেকটু পানি ইউজ করব। ও ডোটাকে সুন্দর করে মথে নিব, কারণ ডোটা যত নরম হবে তত পুরিটা সুন্দর হবে। বন্ধুরা, আমার ডোটা তো মোটামুটি রেডি, কিন্তু বলেন তো আমি কোন জিনিসটা দিতে ভুলে গেছিলাম? সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিসটা দিতে ভুলে গেছিলাম, লবণটাই দেইনি। এখন লবণটা দিয়ে আরেকটু মথে নিব। মাঝে মাঝে রান্নায় আসলে কত কি ভুলে যাই, এখন কেন জানি আমি ভুলো মনে হয়ে গেছি। এই পুরির যে খামিটা আছে, এটা যত বেশি আপনি মথবেন পুরিটা তত বেশি সুন্দর হবে। কারণ পুরি তৈরি করতে গেলে এই ডোটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট।
বন্ধুরা, আমার ডোটা কমপ্লিট। সবাই ভাবতেছেন রুমানা আপা আজকে এতটুক ডো কেন তৈরি করছে পুরীর জন্য, এতটুক ডো দিয়ে কয়টা আর পুরি হবে? না রে বোন, এই রোজা রমজান মাস আমার ছোট ছেলে খাইতে চাইলো, তাই সকাল সকাল কয়েকটা পুরি বানাই দিচ্ছি আর ডিম ভেজে দিব। দেখেন বন্ধুরা, আমার ডোটা কমপ্লিট। এই ডো দিয়ে আমি কয়টা পুরি বানাবো এইটা হচ্ছে আপনাদেরকে এখন শেয়ার করব। বন্ধুরা, পুরির ডোটাকে এভাবে সুন্দর করে গোল করে নিতে হবে। বন্ধুরা, আমার এটুক ডো দিয়ে হচ্ছে দশটা পুরির লোকমা হয়ে গেছে। এখন দেখেন আমি কিভাবে ভাজি। আমি কড়াই বসা দিয়ে দিয়েছি চুলার উপরে। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। পুরি ভাজার সময় তেলটা বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। কম দিলে ফুলবে না, আর বেশি দিলে আবার তেলটার নষ্ট হবে বেশি। বিসমিল্লাহ। বন্ধুরা, আমি পুরি সাইজটা এতটুকুই রাখলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখেন পুরিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলতেছে। দেখেন বন্ধুরা কি সুন্দর ফুলছে।
বন্ধুরা দেখেন আমার পুরিগুলো কত সুন্দর হয়েছে। দেখেন একটা আপনাদেরকে দেখাই। দেখেন, দেখেছেন কত সুন্দর হয়েছে পুরিগুলো। কেমন হয়েছে আমার আজকের রেসিপি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা রইল আপনাদের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাস সবাই রোজা দিবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাজ করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।